আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হারামটা তোমরা বেঁচে চলো, হারাম তোমরা খেও না, হালালটা ভক্ষণ করো। কিন্তু পৃথিবীর বুকের মুসলমান, এমন কিছু মুসলমান আছে যাদের কাছে টাকা পয়সা আছে, তাদের কাছে যদি কেউ ধার চায়, ধার তারা তো দেবেই না, বরং তারা মনে মনে ভাবে তাকে যদি ধার দিই বা তাকে যদি টাকা দিই আর এর বদলে যদি কয়েক টাকা ইনকাম করা যায়, অর্থাৎ সুদ যদি খাওয়া যায়, তাহলে আমার ইনকামটা হবে, আমার ছেলে মেয়ের পেট পুড়বে, আমার সংসার বাড়বে, আমার টাকা পয়সা জমবে, এই বলে সুদ খেতে আরম্ভ করে। আর এটাই মনে করে দুনিয়াদারি, এটাই মনে করে ইনকামকারী, এটাই মনে করে আমার ইনকামের পথ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা। এই মুসলমান ইমানদাররা, তোমরা যদি পাক্কা মুমিন হও তাহলে শুনে রাখো, লা তাকরাবুর রিবা, তোমরা কখনোই কখনোই সুদের নিকটবর্তী হয় না, সুদ কখনোই খেও না। লা তাকুলুর রিবা, সুদ কখনোই তোমরা খাবে না। পৃথিবীর বুকের মুসলমান যদি সুদ করবে না যায়, কিয়ামতের দিবসের কথা আপনাকে মনে রাখতে হবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই বান্দার কিয়ামতের দিবসের কথা মনে নাই, তার জন্য দুনিয়াতে সুদ খায়। এবার কোরআন খুলুন, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন জানান, যারা দুনিয়াতে সুদ খাবে কিয়ামতের দিবসে এমনভাবে দাঁড়িয়ে থাকবে যেমন তার পেছনে কেউ হেলান দেয়া আছে আর তাকে সে পাগলা করে দেবে, আর ওই মতো অবস্থায় তাকে জাহান্নামে যেতে হবে। সুদ করে জাহান্নাম কোন জায়গায় হবে, কোথায় সে থাকবে, তার ঠিকানা কেমন হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আমি মেরাজের রাত্রিতে হযরতে জিবরাইল আর মিকাইল আলাইহিস সালাম আমাকে দুই হাত ধরে নিয়ে চলে যাচ্ছে। এক জায়গায় গিয়ে দেখলাম একজন বান্দা রক্তে নদীতে হাবুডুবু খাচ্ছে, সাঁতার কাটছে। আমি জিজ্ঞাসা করলাম, ওহে জিবরাইল, বলো বলো, এই বান্দাটা দুনিয়ার বুকে কি অপরাধ করেছে, কি পাপ করেছে, কি কাজ করেছে বলো, যার দ্বারাই একে রক্তে নদীতে সাঁতার কাটতে হচ্ছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ গো, এই বান্দাটা দুনিয়ার বুকে একটাই পাপ কাজ করেছে, একটাই অপরাধ করেছে। এই বান্দাকে আল্লাহ তাআলা বলেছিল তুমি হালাল খাও, তুমি হারাম পথে যেও না, কিন্তু সে শয়তানের চক্রে পড়ে সুদের খাতায় হাত রেখে, সুদের খাতায় পা রেখে, সুদের খাতায় ইনকাম করে সুদ করবে না দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল সাল্লাম বলেন, এ দুনিয়ার বুকে এক নম্বরে সুদখোর ছিল। তাই সুদখোরের পরিণতি হবে রক্তে নদীতে হাবুডুবু খাওয়া। আরো উদাহরণ শুনে রাখুন, যারা দুনিয়ার বুকে মস্তানিগিরি করে মদ খেয়ে, শয়তান তাদেরকে বলে তোরা মুসলমান, আরে মুসলমান হলি তো কি হলো, একবার মদটা খেয়ে দেখ। শয়তান তাদেরকে ফুসলে মদ খাওয়াতে লিপ্ত করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার বুকের মুসলমান, তোমার জন্য আমি চারটে জিনিসকে হারাম করে দিলাম। এই চারটে জিনিস পরিষ্কার করে শুনে রাখো, চারটে জিনিস শুনে রাখো। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আজলামু ওয়াল আনসাবু রিজসুম মিন আমালি শাইতান। চারটে জিনিস হারাম করেছি। এক নম্বর হলো ইন্নামাল খামরু, অর্থাৎ মদ খাওয়া তোমার জন্য আমি হারাম করে দিলাম। এই প্রতিটি মুসলমান জানে, মুসলমানের বাচ্চারা জানে মদ খাওয়া হারাম, তবুও মুসলমানরা ওই মদেই মুখ রাখে। কিছু মুসলমান মস্তানিগিরি করার জন্য মদ খায়। আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের বিধান, কোরআন তারা মানল না, কোরআন আয়াত তারা মানল না। আল্লাহ রব্বুল আলামিন বলেন ইন্নামাল খামরু, অবশ্যই মদ খাওয়া হারাম করলাম, ওয়াল মাইসিরু, জুয়া খেলা হারাম করলাম। আজ মুসলমানের ছেলেরা, মুসলমানের বাচ্চারা দেখেন তাসের আড্ডায় জুয়া খেলে, চায়ের দোকানে জুয়া খেলে, ওই বাসে সিটে বসে বসে জুয়া খেলে, ট্রেনের সিটে বসে বসে জুয়া খেলে। হায়রে মুসলমান, কোরআনের আয়াত তোমার কাছে কোথায় গেল? কোরআনের বাণী তোমার কাছ থেকে কোথায় গেল? কোরআনের কথা তোমার কাছ থেকে কোথায় গেল বলো? ওয়াল আজলামু, লটারি খেলা মুসলমান তোমার জন্য হারাম করে দিলাম। তুমি লটারি খেলতে পাবে না, ভাগ্য তুমি পরিবর্তন করতে পারবে না, যেহেতু তুমি মমিন। মমিনের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলে দিয়েছেন, আল ঈমানু তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। মুখে শুধু মমিন বললে হবে না, নুরানি কায়দাটা একবার খুলে দেখুন, বাগদাদি কায়দাটা একবার খুলে দেখুন, নামাজ শিক্ষা বই একবার খুলে দেখুন, মাদ্রাসার আলেমদের কাছে একবার বসে দেখুন, ইমাম সাহেবের কাছে একবার আলোচনা করে দেখুন ইমান কাকে বলা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ঈমানু তুমিনা বিল্লাহ, ইমানের সঙ্গে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে নেওয়ার নাম। আল্লাহ রাব্বুল আলামিন যত ফেরেশতা মণ্ডলীগণ সৃষ্টি করেছেন সমস্ত ফেরেশতা মণ্ডলীকে এক কথায় বিশ্বাস করে নেওয়ার নাম। আল্লাহ রাব্বুল আলামিন যত পয়গম্বর সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন, সমস্ত পয়গম্বরকে মেনে নেওয়ার নাম, আল্লাহ রব্বুল আলামিন যত কিতাব নাজিল করেছেন ওই কিতাবগুলিকে মেনে নেওয়ার নাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার বুকে তোমাকে প্রেরণ করেছি, একদিন তোমার মৃত্যু হবে, কবরে তোমাকে শুতে হবে, ওই দিনটাকে বিশ্বাস করে নেওয়ার নাম হলো ঈমান। হাসর নশরকে বিশ্বাস করে নেওয়ার নাম হলো ঈমান। সবচাইতে মূল কথা হলো আল ঈমানু তুমিনা বিল্লাহ ও তুমিনা বিল্লাহি ওয়া কদরিহি ওয়া খায়রিহি শাররিহি মিনাল্লাহি তাআলা। সবচাইতে মারাত্মক কথা হলো মুমিন তুমি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা করবে। ভালো মন্দ যা কিছু ঘটে, বিপদ আপদ সুখ দুঃখ হায়াত মউত রিজিক সব কিছু একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিনের হাতে আছে। এই কথাটা আপনাকে বিশ্বাস করতে হবে, এরই নাম হলো ঈমান। আপনার আপদ বিপদ সুখ দুঃখ গরিবী বড়লোকি দরিদ্র যাই আছেন আপনি, যেমন করে আল্লাহ রব্বুল আলামিন রেখেছেন, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন তিনি ভালো জানেন। এই কথাটা বিশ্বাস করে নাম হলো ঈমান। আপনি বলছেন আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করি, তাকদীরকে বিশ্বাস করি, ভাগ্যকে বিশ্বাস করি। যদি আপনি ভাগ্যকেই বিশ্বাস করলেন তাহলে লটারির খাতায় কেন আপনি নাম লেখালেন বলুন? কি করতে চান আপনি? আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে চান, অথচ আপনি তো বলেছেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভরসা করি, তিনি যে হালাতে রেখেছেন সে হালাতটাকে আমি বিশ্বাস করি, ভালো মন্দ যা ঘটবে সব আল্লাহর পক্ষ থেকে ঘটবে, এটা আমি সব থেকে ভালো করে জানি। তবু কেন আপনি লটারির খাতায় নাম রাখলেন বলুন? লটারি খেলা মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আজলামু, এটা তোমার জন্য আমি হারাম করে দিলাম। আজকে চোখ ফেলা যায় না, পা ফেলানো যায় না, চোখ দেখানো বাড়ানো যায় না, যেদিকে তাকাই সেদিকে লটারির টিকিট, যেদিকে চোখ বাড়ায় পা বাড়ায় সেদিকে লটারির টিকিট, বাসে উঠলে লটারির টিকিট, চায়ের দোকানে লটারির টিকিট, ট্রেন স্টেশনে লটারির টিকিট, আবার নাকি ঝোলাই ঝোলাই নিয়ে যায় লটারির টিকিট। এমনকি কিছু মুসলমান আছে ওই ছাতার মতো টাঙে একটা টেবিলের উপরে রেখে দেয় লটারির টিকিট, এটাই মনে করে হালাল ব্যবসা। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমাদের জন্য ব্যবসাটাকে আমি হালাল করেছি, আর সুদ অন্যান্য জিনিসকে আমি হারাম করে দিয়েছি। এই মুসলমান, লটারি বেচা যেমন, লটারি খেলা যেমন হারাম, লটারির টিকিট কাটা যেমন হারাম, তেমনি বিক্রি করাটাও তেমনি হারাম। মদ নিয়ে ব্যবসা করা তেমনি হারাম, মদ খাওয়া যেমনি হারাম তেমনি মদের ব্যবসা হারাম, সুদের কারবার যেমন হারাম, সুদের কাছে যাওয়াটাও তেমনি হারাম। এই মুসলমান, দুনিয়াদারি করতে করতে কত নিচে নামবেন, কত নিচে নামবেন, আর শয়তানকে কত প্রশ্রয় দেবেন বলুন? শয়তানকে যত প্রশ্রয় দেবেন তত শয়তান আপনাকে ধোকায় নিয়ে যাবে, ততই আপনাকে নিচের দিকে নিয়ে যাবে, ততই আপনাকে হারাম কাজের দিকে নিয়ে যাবে, কোনোদিন হালাল কাজে আপনাকে নিযুক্ত করবে না।